তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এলাম তোমাদের সাথে লাইভে জয়েন করতে, কিছু গল্প, কিছু হাসি, কিছু ঠাট্টা নিয়ে। ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি এসো, জয়েন হও লাইভে, আর আমার সাথে কিছু গল্প কথাবার্তা সব বলো সবাই। আমি রেডি হয়ে আছি, তোমরা তাড়াতাড়ি এসো। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে কিছু গল্প করতে আর তোমাদের সাথে একটু সময় কাটাতে। হাই।
হ্যাঁ, ভালো আছি নিশ্চয়ই। হ্যাঁ। তোমরা আরও বেশি বেশি লাইক করো, ফলো করো আমাকে, সাবস্ক্রাইব করে দিও, আর বলো কেমন কি আছো না আছো। আমি প্রথম জয়েন করলাম। হ্যাঁ, আমি ভালো আছি। ঠিক আছে, তোমরা ভালো আছো তো? হ্যাঁ, আমি প্রথম এলাম লাইভে, চেষ্টা করব ডেলি লাইভ আসতে। তোমরা আমার ভয়েসটা পাচ্ছ নিশ্চয়ই। আমার ইউটিউব চ্যানেলে যেও, যেয়ে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে বলো। আর আমি রোজ লাইভে আসার চেষ্টা করব, তোমাদের সাথে একটু গল্প করার সময় কাটানোর চেষ্টা করব। ঠিক আছে, আমি প্রথম তো কী বলতে হয় না বলতে হয় আমি অত জানি না, যাই হোক, বলো। আমার বাড়ি? আমার বাড়ি হুগলি। তোমাদের সবার বাড়ি কোথায়? না দাদা ভাই, আমি অতটা চিনি না। লাইক করো, কমেন্ট করো, কিছু বলো। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কি খাওয়া দাওয়া করলে?
এভাবেই পাশে থেকো, এভাবেই লাইক করো, আমার খুব আনন্দ হবে। আবার নতুন লাইভে আসার উৎসাহ জাগবে। কি, আমি লাইভে আসবো রোজ? বলো সব কিছু কথা। একটা প্রেমের গান লিখেছি, মাঝরাতে তার নাম লিখেছি। না, ভুলে গেছি, আমার দ্বারা গান হবে না। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি। ভরে যায় খুশিতে আমার হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি। ভরে যায় খুশিতে আমার হৃদয়, ভরে যায় খুশিতে আমার হৃদয়। কেমন লাগলো বলো? ভালো আছে?
তাড়াতাড়ি সবাই একটুখানি আমার লাইভটা শেয়ার করে দাও আর লাইক করে দাও, আমি যাতে আবার রোজ রোজ নতুন নতুন লাইভে জয়েন হতে পারি, ঠিক আছে? সবার সাথে কথা বলতে পারি। শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব, মহাকাশীনাথ করলে কৃপা, হাতে হাত ফলটা পাবো। ভোলে বাবা পার করেগা বল, চলো যাই তারকেশ্বর চল। হ্যাঁ, বলো। একটু চিন্তা, একটু।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, প্রভাত দুপুরে এসো এসো, এসো হে বৈশাখ। ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়তে হবে এবার। কেউ যখন কথা বলছে না, আমাকেই ঘুমিয়ে পড়তে হবে। জয়েন হও সবাই, একটু জয়েন হও, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তবে তো আমার উৎসাহ জাগবে আবার নতুন নতুনভাবে ভিডিও করার জন্য। কেউ জয়েনও হচ্ছ না, কেউ লাইকও করছো না, কেউ আবার আমার সাথে কথাও বলছো না, দেখছো, দেখে চলে যাচ্ছ। জয়েন হও, লাইক করো, দেখো, কথা বলো। আমি নতুন, আমাকে একটু উৎসাহ জাগাও। মন মেতেছে মন ময়ূরের কি খেলা, নাম না জানি মন কত এই বেলা। বলো, আজকের দিনটা সবার কেমন কাটলো, শুনি একটু।
হুম। এই বসন্ত এ নহে বৈশাখ। অবশ্যই হাসি তো পাবো। হাসো হাসো, যত ইচ্ছে হাসো। কি দেখে হাসিটা পাচ্ছে একটু শুনি, সেটা তো বলে যান। একটু আমারও হাসি পেল, কেউ অন্তত আমাকে দেখে হাসলো। বলুন, কেন হাসছেন? আমাকে দেখে হাসি পাচ্ছে কেন? কি কি হিসাবে হাসলেন দেখে একটু শুনি আমি। হাসলেন যখন বলতে পারবেন, একটু লাইক করে যান, তবে তো আমার উৎসাহ জাগবে, আমি আবার নতুন নতুন লাইভে জয়েন হতে পারবো। এই প্রথম দিন আমি এলাম। কেন আর কথা বলছেন না? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? হাই দিদিভাই, বলুন কেমন আছেন আপনারা? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলুন তবে তো উৎসাহ জাগবে। আপনি এই প্রথম দিন এলাম, কেউ আমার সাথে কথা বলছে না, কিছু বলছে না। হ্যাঁ, thank you. হ্যাঁ হ্যাঁ, একটু লাইক করে যান, সাবস্ক্রাইব করে যান, সাপোর্ট করে যান, তবে তো উৎসাহ জাগবে।
আমি তো নতুন কিছু লাইক করবেন অবশ্যই। আপনি লাইক করবেন, অবশ্যই আমরাও পাশে থাকবো। আমার বাড়ি হুগলি। তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা।
দাদা বাড়িতেই আছে গো। কেন, কিছু অসুবিধা আছে নাকি? দাদা বাড়িতেই আছে। সে কথা। দাদা ঘুমোচ্ছে, আমার মেয়েও আছে, আমার মেয়েও ঘুমোচ্ছে, দুজনেই ঘুমোচ্ছে। আমার রাত্রিবেলা ঘুম আসতে চায় না। আমার ঘুমোতে 12টা, 12:30, ঘুম ধরতে চায় না রাত্রিবেলা। আপনাদের ঘুম ধরে? বলুন কিছু কথা। 10টা লাইক চাই। 10টা লাইক না আর করলে আমি এবার লাইভ থেকে চলে যাব। 10টা লাইক করুক, 10টা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নাহলে আমি লাইভ থেকে চলে যাবো আবার। 10টা না লাইক করলে। ফার্স্ট টার্গেট 10টা লাইক করুন।
দাদা একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে গো। 10টা লাইক চাই, 10টা লাইক চাই। লাইক বাড়ছে না, 10টা লাইক করো, তাহলে আবার তোমাদের সাথে গল্প করবো, কথা বলবো, গান শোনাবো। আমি কি চলে যাব, না আমার সাথে কেউ কথা বলবে? আজকের মতো চলে যাচ্ছি, আবার কালকে সবার সাথে দেখা হবে। টাটা।